হজরত আবদুল্লাহ রাদি আগের নাম ছিল আব্দুল উজ্জা আব্দুল উজ্জা একদিন কাকার সঙ্গে খেতে বসেছেন ছোট করে বলি ইমান কিভাবে ইমানটা কি জিনিস আব্দুল উজ্জা কাকার সঙ্গে একদিন খেতে বসেছেন কাকাকে বলছে কাকা কোনোদিন সুযোগ হয় না খাচ্ছে না শুধু নাড়াচাড়া করছে ভাইপো তো জিজ্ঞেস করছে ভাতিজা তুমি খাচ্ছ না কেন বলে কাকা একটা কথা আপনাকে জিজ্ঞেস করার ছিল বলে এই মদিরার যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই লোকটা কেমন গো এই লোকটা কেমন তো চাচা বলছে ভাতিজা এই লোকটা নিঃসন্দেহে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ ভালো সৎ চরিত্রের ব্যক্তি বলেন লা এটা সার্টিফিকেট কে দিচ্ছে জানেন এই সার্টিফিকেটটা দিচ্ছে একজন বেঈমান যে ইমান আনেনি সে দিচ্ছে এটা যে পৃথিবীর শ্রেষ্ঠ ভালো মানুষ যদি থাকে তাহলে মোহাম্মদ সাল্লি সাল্লাম এমন তো অবস্থায় আব্দুলুজ্জাম চাচাকে বলে চাচা যান ও চাচা যান আমি যখন আপনি এতই নাম করছেন এতই যখন সঠিক সাক্ষ্য দিচ্ছেন চাচাগো আমি আর আপনার ধর্মে থাকতে চাই না আমি আমার বাপের ধর্মে থাকতে চাই না আমি আমার দাদর ধর্মে থাকতে চাই না চাচা গো আজ থেকে আমি ইমান আনলাম মুহাম্মদের ওপরে পড়ে নিলাম এই যখন কালেমা পড়ে নিয়েছে আব্দুল উজ্জারে বাতিজারে তুই যে ইমান আনলি তুই কি জানিস এই ইমান আনার কারণে তোর কি অবস্থা হতে পারে তোর কি হাল হতে পারে তুই কি জানিস আব্দুলুজ্জা বলে চাচা আমি যখন একবার ইমান এনেছি আমি যখন একবার ইমান এনেছি চাচা গো আমি আর জীবনে এই না আমি আর এই জীবনে ইমান ছাড়বো না চাচা যান তখন আব্দুল তুমি যখন ইমান এনেছ তুমি যখন ইমান এনেছ তাহলে তোমাকে আমার দেওয়া মালগুলো আমার বাড়িতে খাও আমার বাড়িতে থাকো আমার পর তোমার কিছুই দেওয়া হবে না সব তোমাকে ফেরত দিতে হবে আব্দুল উজ্জা বলেন চাচা যা কি ঘুরে দিতে হবে বলে আবদুলুজ্জাকে বলছে তোমার উটগুলো দিয়ে দিতে হবে চাচা দিয়ে দিলাম বলে তোমার দুম্বাগুলোকে দিয়ে দিতে হবে চাচা যার সব উটগুলোকে দিয়ে দিলাম ভেড়া দিয়ে দিলাম দুম্বা দিয়ে দিলাম আর কি চাই চাচা বলে তোমাকে যে বাড়ি দিয়েছি দিতে হবে ঘুরে চাচা জ আর কিছু দিতে হবে নাকি আব্দুলুজ্জা তখন বলে আর কিছু দিতে হবে চাচা বলে তোমার গায়ের যে জামাটা আছে পোশাকটা আছে ওই ওপরের জামাটা আমাকে খুলে দাও আবদুলুজ্জা আমার চাচা এই নিন জামাটা খুলে দিয়ে দিলাম এরপরে আব্দুল উজ্জাকে বলে আব্দুল বলে আরো একটা জিনিস আর কিছু বাকি আছে বলে হ্যাঁ আর একটা জিনিস বাকি আছে বলে তোমার পরনের লুঙ্গি ওইটা খুলে দিতে হবে চাচা চিন্তা করতে লাগলো আব্দুল উজ্জা তখন বলছে চাচা গো ও চাচা জান তুমি যদি আমার এই লুঙ্গিটা খুলে নাও। আমি বেঈজ্জত হয়ে যাব। আমার ইজ্জত নষ্ট হয়ে যাব চাচা তুমি ছোট থেকে আমাকে এতদিন পর্যন্ত বড় করেছ গো চাচা যান ও চাচা তুমি আমাকে এমন লজ্জা দিতে পারো না এমন বেঈজ্জতি করতে পারো না তুমি আমাকে এমন লজ্জা দিতে পারো না ওরে তোর যখন এতই লজ্জা তাহলে যা কিছু তুই আমাকে দিয়েছিলি সব তুই ফিরিয়ে নে আর তুই মান থেকে হটে যা এখন চাচা যান ভাইপো বলছে ও চাচা যান আপনি যখন বলছেন লজ্জার কথা ভুলে যেতে লজ্জার কারণে মান ছাড়তে ও চাচা যান জীবনে দুনিয়ার বেইজ্জতি হতে রাজি আছি দুনিয়ায় বেইজ্জত হতে রাজি আছি গো চাচা কিন্তু আখের হাতে ধরা পড়তে রাজি না আখের হাতে ধরা পড়তে রাজি না ও চাচা দয়া করে আমাকে একটু লুঙ্গিটা সহায় করেন একটু দান করেন চাচা বলছে হবে না লুঙ্গি খুলে ফেল সঙ্গে সঙ্গে যুবক ভাই আমার বয়স হচ্ছে আঠারো বছর উনিশ বছর আঠারো থেকে উনিশ বছরের যুবক সে খুলে ফেলে দিল লুঙ্গি আর ইমানকে বানিয়ে দিল সঙ্গী বলেন সুহান আল্লাহ কে বানালো সঙ্গী চাচা জানে এবার গায়ে কিছু নাই বায়েও কিছু নাই পরনে কিছু নাই উলঙ্গ অবস্থায় আঠারো থেকে উনিশ বছরের যুবক ওরে ভাই যান এত কষ্টের বিষয় ইমান আনার জন্য সম্পদ ছাড়তে রাজি ইমান আনার জন্য আরে মুসলমান ইমান আনার জন্য ছাগল ভেড়া মুরগি সব দিয়ে দিল ইমান আনার জন্য জীবনের যত সম্পদ ছিল সব দিয়ে দিল আরে মুসলমান তারপরেও ইমান ছাড়ে না আর আমাদের যুবক ভাইয়েরা আমার একটু রাতে কষ্ট করে একটু করে মসজিদে যাব পাওয়ার জন্য জামা কাপড় ইমান পাওয়ার জন্য টাকা দিতে জন্য পয়সা দিতে হয়নি ইমান পাওয়ার জন্য বাড়ি বিক্রি করতে হয়নি মুসলমান হওয়ার জন্য জমি বিক্রি করতে হয়নি আজকে সব ফিরিতে পেয়েছ তারপরেও মসজিদে আজান দিলে যাও না তারপরেও নবী দাড়িটা রাখো না তারপরেও সদ্য পালন করো না ওরে মুসলমান তুমি ইমান বলে দাবি করো তুমি ইমানদারের দাবি করো না আব্দুল উজ্জা কি করলো এবার বলছে চাচা গো আমার আর এখানে থাকা যাবে না ছুটতে ছুটতে আব্বার চাচাকে বলছে চাচা গো একটু আমাকে লুঙ্গি কি ভিক্ষা দেওয়া যাবে না আমার আব্বার নাই আমার মা নাই তোমার কাছে মানুষ হয়েছি এতিম সন্তান চাচা যা একটু কি দেওয়া যাবে না চাচা বলছে না হবে না যাও এখান থেকে চলে যাও আবদুল ইজ্জা কি করবে নিজের যৌবনকে হাতের দ্বারায় ঢেকে রাস্তায় ছুটতে ছুটতে যাচ্ছে মক্কা আর শয়তানেরা দেখে আর হাসে হেসে বলে এই হচ্ছে ইমানের পরিণতি এই ইমান আনার পরিণতি এরকমই হয় ইমান আনলে অবস্থায় হয় লজ্জা দেয় ধিক্কার দেয় দেয় এইভাবে চলতে থাকে চলতে চলতে সৎ মায়ের বাড়ি চলে গেল যাওয়ার পরে বলছে আম্মা যা করে একটু কাপড় দেবেন না একটা একটু কাপড় দেন আমাকে একটু কাপড় দেন তখনও বলে কি অবস্থা তো কেমন করে বলে চাচার সামনে আমি ইমানের কালেমা পড়ে নিয়েছি লা ইলাহা এটা বলে আমার লুঙ্গি খুলে নিয়েছে পোশাক খুলে নিয়েছে সব নিয়ে নিয়েছে ও একটু কি আমাকে পোশাক দেওয়া যাবে না ঘর থেকে খুঁজে বের করে একটা চাদর বের করে আনলো আনার পরে টেনে ছিঁড়ে অর্ধেকটা দিলো অর্ধেকটা রেখে দিল। কাপড়টা পরে উপরটা ঢেকে নিল হাঁটুর নিচে গেল না এরপরে বলে আম্মা জান আমি আপনার কাছে থাকতেও চাই আমি আপনার কাছে থাকতেও চাই না। আমি দয়া করে করে। আমাকে দিয়েছেন আমি আপনার প্রতি খুশি আল্লাহ এবার বলে আমি আর থাকবো না আমি শুনেছি একজন থাকে মদিনা তিনি আমাদের নবী অন্য কেউ না তিনার দরবারে গেলে ইজ্জত হবে সম্মান হবে অপমান হবে না ছুটতে ছুটতে চলে গেল দুই একদিন খাওয়া নাই পেটের সঙ্গে পিঠ লেগে গেল খাওয়া নাই নাই বালির রাস্তা রাস্তা মরুভূমির ছটপট ছটফট করে হাঁটতে পারে না ঢুলতে ঢুলতে পড়ে যাই উঠতে পড়ে যায় পরে আর উঠে এ করতে করতে কষ্ট করে চলে গেল মদিনা যেই মদিনা যাওয়ার জন্য দিলটা পাগল হয়ে যায় মদিনা দেখার জন্য মনটা পাগল করে রে যুবক যারা বলছো সিঙ্গাপুর ঘুরতে যাব বলে টাকা গুজাচ্ছ যারা বলছো দার্জিলিং ঘুরতে যাব বলে টাকা গুজাচ্ছ। যারা বলছো অমুক জায়গায় যাবো তমুক জায়গায় যাব প্রতি বছর ট্যুর করে করে বিশ হাজার টাকা খরচ করব। দয়ার করবো মদিনা যাওয়ার জন্য বিশ হাজার করে টাকা পাঁচ বছর গুছালে তোমার উমরা হজ হয়ে যাবে তুমি দয়ার নবীর ঘরে দেখতে পাবে দয়ার নবীর রওজা দেখে দিল ঠান্ডা করতে পারবে যেই নবীর মদিনা যাওয়ার জন্য দিলটা যার কাঁদে না তাকে এই জন্য আমাকে মদিনা যাওয়ার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে আমি অসহায় তাই এত দূরে রই আমি অসহায় তাই এত দূরে যেতে চাই শুধুই মদিনা আমি অসহায় তাই এত দূরে আমি অসহায় তাই এত দূরে শুধুই ভাবি মদিনা মদিনা নাম কত সুন্দর মদিনা কেড়েছে অন্ত সেই মদিনার পথের ধুলি আমি সেই দিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না আমি অসহায় তাই এত দূরে রই শুধুই সালাম জানাই মদিন মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না এই মদিনায় আব্দুল উজ্জা পৌঁছে গেল যার পরে মদিনার মসজিদে ঢুকে গেল যাওয়ার পরে মদিনার মসজিদের একটা কোনাতে হাঁটুর নিচে পাজামা হাঁটুর নিয়ে ওপরে আপনার পোশাক পরে আছে এমন অবস্থায় ভিতরে ঢুকে গেলেন দেখছে মসজিদের কোনাতে এক জায়গায় কয়েকজন যুবক ছেলেরা আর মাঝখানে একজন ব্যক্তি সুন্দর দেখতে সুন্দর দেখতে সুদর্শন একজন পুরুষ তিনি ইসলামের শিক্ষা দিচ্ছেন এটা দেখার পরে এটা দেখার পরে বুঝতে বাকি রইল না ইনি অন্য কেউ না ইনি হলেন এটা অন্য কেউ না এটা হলেন এটা অন্য কেউ না মোহাম্মদ ওয়াসাল্লাম আয়রে যুবকের দল আমার যুবক কত নবীকে আমার নবী কত যুবকদেরকে ভালোবেসেছে আজ সেই যুবক আমার নবীকে আইডিয়াল বানাতে পারলো না আমার নবীকে আজকে আদর্শ বানাতে পারলো না সালমান খান তোমার আদর্শ রোনাল্ডো তোমার আদর্শ বিরাট কোহলি তোমার আদর্শ ওরে বান্দা বিরাট কোহলি একটা ছয় মাললে পাঁচ দিন গে বেড়াও কিন্তু তোমার নবীর আদর্শের কথা কারো সামনে বলো না ওরে মুসলমান তুমি ও আম্মা জানেরা তুমি নায়িকা দেখো অমুক দেখো সিরিয়াল দেখো তাদের তুমি চেহারা নকল করো তাদের তুমি পোশাক নকল করো তাদের তুমি চরিত্র নকল করো যাদের জন্য যাহার নাম হলো ঠিকানা তাদেরকে তুমি বানিয়েছ নিশানা এটা তো চলবে না আমার নবী বিশ্ব নবী হচ্ছেন এক নম্বর মডেল এর চাইতে দামি আর কেউ আইডিয়াল হতে পারে না এর চাইতে দামি আর কেউ হতে পারে না আচ্ছা বলেন তো দেখি আমার নবীর আদর্শ আমাদের এই যুবকদের মধ্যে আমার এই ভাইদের মাঝে কতটুকু আছে আজ ভাইয়েরা আমার বোনেরা আমার নবীর আদর্শ আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে ভাইয়েরা আমার সময় হয়তো বেশিক্ষণ আমার হাতে থাকবে না আমি কথাটি বলে ইতি করার চেষ্টা করব যুবক ভাইয়েরা আমার বোনেরা আমার আল্লাহ নবীর আদর্শটা দেখুন যুবককে কত ভালোবাসতেন অন্য একটি ঘটনা হজরতে মোহাম্মদ ওয়াসাল্লাম একদিন মসজিদে বসে আছেন নবীজি সাহাবাদেরকে শিক্ষা দিচ্ছেন এমত অবস্থায় একজন যুবক এসে দাঁড়িয়ে গেল আল্লাহ নবী দেখছেন যুবকের বসার জায়গা নাই নবী আমার গায়ের চাদরটা খুললেন খোলার পরে বললেন নাও যুবক তুমি চাদরটা নাও এটা বিছিয়ে তুমি চাদরের ওপর বসে যাও সুহান আল্লাহ এরপরে দয়ার নবী আব্দুল উজ্জা আব্দুল উজ্জা কি করছে দয়ার নবীর কাছে দয়ার নবী দেখার পরে বলছে কি ব্যাপার ওই ঘরের কোনায় মসজিদের কোনায় যুবকটাকে হেবড়ো খেবড়ো অবস্থায় সুন্দর যুবক মাথার চুলের ঠিক নাই গায়ের পোশাক পোশাকের ঠিক নাই অর্ধ উলঙ্গ ব্যক্তি ওটাকে ধরে নিয়ে আসো এখানে দয়ার নবীর কাছে নিয়ে আসা হলো নিয়ে আসার পরে বলে নবীজি আমার বলে ও যুব কি ব্যাপার তোমার বাড়ি কোথায় তোমার নাম কি তুমি কোথা থেকে এসেছো বলো যুবক বলে ও হুজুর ও আল্লাহর নবী পায়গাম্বার আমি মক্কা থেকে এসেছি আমার নাম হলো আব্দুল উজ্জা পুরো ঘটনাটা তুলে বললো বলে আমার চাচা আমি ইমান এনেছি বলে কালেমালা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ মোহাম্মদুর এটা পড়েছি বলে আমার বাড়ি কেড়ে নিয়েছে গাড়ি কেড়ে নিয়েছে আমার ছাগল দুম্বা কেড়ে নিয়েছে উট কেড়ে নিয়েছে এমন কি আমার পরনের পোশাক গেঞ্জি লুঙ্গি সব কেড়ে নিয়েছে আমি আমার একজন আমার সৎমার কাছে গিয়েছিলাম সে আমাকে সামান্য টুকরো দিয়েছিল একটা কাপড়ের ওইটা পরে খেয়ে না খেয়ে আপনার দরবারে ইমান এনেছি রবি গো একটু আপনার ছায়া তলে জায়গা করে দেন এই ঘটনা শোনার পরে আল্লাহ নবীর যখন এই ঘটনা শুনলেন রবি আমার অজর নয়নে কান্না শুরু করলেন এরপরে কেঁদে কেঁদে বলে যুবক রে তোমার নামটা কি বলে আমার নাম হলো আব্দুল উজ্জা বলে ও আব্দুল উজ্জা তোমার নাম আজ থেকে আর আব্দুল উজ্জা থাকবে না তোমার নাম আজ থেকে হয়ে গেল আবদুল্লাহ বলেন সোহান আব্দুল্লাহ মানে কে গো আবদুল্লাহ মানে আল্লাহর গুলাম যে সব সময় আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য উঠ ছেড়েছে আল্লাহকে খুশি করার জন্য কোটি কোটি টাকা ছেড়ে দিয়েছে আল্লাহকে খুশি করার জন্য বাড়ি ছেড়ে দিয়েছে আল্লাহকে খুশি করার জন্য শহর ছেড়ে দিয়েছে আল্লাহকে খুশি করার জন্য সবকিছু নিশ্চয় করে না খেয়ে দয়ার নবী দরবারে হাজিরা দিয়েছে এটা আল্লাহর নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা ইমানের প্রেম দেখুন ইমান কতটা সঙ্গে সঙ্গে আব্দুল্লা নাম হয়ে গেল আল্লাহর নবী আব্দুল্লাহকে বুকে জড়িয়ে ধরলেন ধরার পরে আমার নবী তিনি দেখলেন না গায়ে নোংরা লেগে আছে দেখলেন না পরনে কিছু নাই দেখলেন না আল্লাহ নবী হচ্ছেন পৃথিবীর সুপার হিরো হি ইজ দ্য বেস্ট হিরো আল্লাহর নবী হচ্ছেন পৃথিবীর সুপার হিরো তিনি এত সুন্দর দেখতে এত সুন্দর পোশাক পরিচ্ছদ এত সুন্দর এত সুন্দর একজন অবয়ব চেহারার মানুষ তিনি চেপ চেপে ধরেছেন গায়ে ধুলো আছে বালি আছে আমাদের দেশের ওই বেলডাঙ্গার সব থেকে বড় লোক যদি হয়ে যায় আর গরিব ভিকারি যদি একটা দেখতে পাই তার হাতে সালাম পর্যন্ত নেবে না নেবে গো নেবে না বলে খেতে পায় না কোথায় গেও পোস্টে শোনে পড়ে থাকে এদিক ওদিক বিভিন্ন রকম ভাবে উল্টো পাল্টা কথা শোনাবে আল্লাহর নবী বুকে জড়িয়ে নে বলে আব্দুল্লা তুমি আজ থেকে অন্য কোথাও থাকবে না আমার এই সুফা আল্লাহ আসহাবে সুফা এই মাদ্রাসার ছাত্র হিসাবে ইসলামের চর্চা শুরু হয়ে গেল অর্জন করতে লাগলো তার আগে ওখানে বসে পড়লো বসার পরে বলে আজকে যুবক ভাইয়েরা কারা পঞ্চাশ টাকা দিয়েছ কারা দশ টাকা দিয়েছ কারা একশো টাকা দিয়েছ জানি আর যখন বাড়ি যাবে তখন আবার আল্লাহর রাস্তায় একশোটা টাকা দিয়ে বাড়ি ফিরে যাবে সেদিন যুবক ভাইয়ারা আল্লাহর নবী বলছে বলো বলো এই যুবকের শরীরে কাপড় নাই এই যুবকের শরীরে কিচ্ছু নাই বলো কে আছো আবর যে তোমাদের একটা চাদর গায়ে দেওয়ার জন্য দিবা সঙ্গে সঙ্গে এক সেকেন্ডও দেরি হয় নাই একজন সাহাবা তুই বলি আর রসুল আল্লাহ আমি আব্দুল্লাহকে আব্দুল্লাহকে আমি আব্দুল্লাহকে আমি চাদর দেওয়ার জন্য রাজি হয়ে গেলাম বলে দাও দাও চাদরটা দিয়ে দাও এরপরে বলছে ও তোমাদের মধ্যে কে আছো যে একটা লুঙ্গি দিতে পারবা সঙ্গে সঙ্গে বলে ও নবী গো আমার দুইটা লুঙ্গি আছে একটা লুঙ্গি আমি আব্দুল্লাহকে দেব একটাই আমি পরে থাকবো সঙ্গে সঙ্গে আর একটা লুঙ্গি দিয়ে দিল আমাদের ঘরের জুতার কেস আমাদের ঘরের জুতার বাক্স মোটামুটি বারো খান করে জুতো এক এক জনের বুঝতে পারছেন না যারা বড় লোক তারা কি গো বাড়িতে জুতোর বাক্স ছেলের আলাদা জুতোর বাক্স মেয়ের আলাদা জুতোর বাক্স গাড়ি আলাদা বাড়ি চার চাকা গাড়ি আলাদা বিকেলে ঘোরার জন্য বুলেট আর লেবারদেরকে কাজ করার জন্য আলাদা একটা গাড়ি কত কি তারপরেও মুসলমান আমরা কিন্তু আজকে মানুষদেরকে সহযোগিতা করতে পারছি না হজরতে আব্দুল্লাহ তাকে লুঙ্গি দেওয়া হলো লুঙ্গি পরে নিল গায়ে চাদরটা দিয়ে বসে গেল পেটের দিকে তাকিয়ে দেখে পেটে কিছু নাই ইমানের জন্য দশ দিন খায় নাই ইমানের জন্য বিশ দিন খায় নাই এরে মুসলমান তোমার চোখে পানি আসে না এরে মুসলমান ইমানের জন্য জান্নাত পাওয়ার জন্য কিছু লাগে না জান্নাত পাওয়ার জন্য আল্লাহর সাথে মাওলার সাথে প্রেম লাগে মাওলার সাথে প্রেম কর লাভ হবে শেফালির সাথে রূপালির সাথে প্রেম করলে ফাঁকি হবে তার চাইতে বেশি কিছু হবে না সবাই দিতে পারে ফাঁকি কিন্তু আল্লাহর নেকিটা বাকি এটা পড়বে না ফাঁকি এটা শুধু কিয়ামতের দিনের জন্য বাকি সুবহানাল্লাহ তারপরেও মুসলমান আব্দুল্লাহ যখন এটা পরে নিল এবার বলছে তোমাদের মধ্যে কে আছো আব্দুল্লাহর জন্য একটু খাবারের ব্যবস্থা একটু খেজুরের ব্যবস্থা করবে বলে হুজুর আবার কয়েকটা খেজুর আছে আমি দৌড়ে নিয়ে আসছি সঙ্গে সঙ্গে খেজুর এনে দিল বলে কেউ তোমাদের আছো খুরমা আছে একটু নিয়ে এসে দেবে তারপরে খুরমা খেজুর জোগাড় হয়ে গেল নবী আমার যুবকদেরকে কত ভালোবাসতেন সেই যুবক নবীর চুল রাখতে না আজকে মুসলমানের ঘরে আমি এই চুলটা রেখেছি এই ব্যতীত অন্য কোন চুল নাই গত বছর এসে কথাটা বলে গেছিলাম এটাই হচ্ছে চুলের সুন্নত আর কোন সুন্নত হবে না বাকি ছোট ছোট করে ভদ্র করে রাখলে সেটা জায়েজ হবে বৈধ হবে হবে না নবীর চুলের তিনটা নাম একটা নাম আফরা একটার নাম লিম্মা আর একটার নাম জুম্মা এই তিনটা চুল ব্যতীত কোন চুল রাখতেন না এখন আমাদের ঘরের কথা বলি আমাদের ঘরের যুবক যদি আমার মতো বড় বড় চুল রাখে তাহলে কিন্তু ওর বারোটা দেবে ওকে মেরে সাট করে দেবে বাপ বলবে হয় আমার পুত্র তেজ্য পুত্র হবে আর তা না হলে বাড়ি ছাড়বি নাহলে তো চুল কাটবি বলবে কি বলবে না বলেন নবীর সুন্নদের জন্য আজকে যদি বাবড়ি রাখে কোনো ঘরে রাখতে দেবে না বলবে তেজ্যপত্র করে দেব চুল রাখতে দেব না আর সামনে মতো চুল রেখেছে এদিকটা এদিকটা ইউরিয়া দিয়ে উড়িয়ে দিয়েছে দিয়েছে পটাশ মেরে সব করে এইরকম বড় মারাত্মক খারাপ চুলগুলো সেইগুলো রেখেছে বাপ তখন বলছে এটা এই যুগের স্টাইল বলে না বলে না ওরে আরাম করো বাপ তোমার দ্বারা ইসলামের কোনো কাজ হবে না পারলে তুমি বাবড়ি রাখাও না পারলে ভদ্র চুল রাখাও বাবড়ি যদি কোনো ছেলে রাখে শূন্যত রাখা হবে নেকি হবে এটা কোনো ক্ষতি না আমরা মুসলমান আমাদের সমাজটাকে নষ্ট করে দিয়েছি যেটা ভালো সেটাকে খারাপ মনে করি একজন একটা বিয়ে করেছে ভালো কথা আর একজন দুটো বিয়ে করেছে ভালো কথা একজন তিনটে বিয়ে করেছে আরও ভালো কথা আর একজন চারটে বিয়ে করেছে আরো আরো আরও ভালো কথা কিন্তু একটা বিয়ে করলে বলে বিবাহ দুই নম্বরটা লিকে তিন নম্বরটা ঠিক বুঝতে পারছেন না একটা একটা করে চলতে থাকবে বোংাং বোং কথা চলবে আমি মাওলানা রাহিবুল ইসলাম আমি একজন নগণ্য আল্লাহর গুলাম আমার ঘরে যদি টাকা থাকে আমার পকেটে যদি পয়সা থাকে আর মনের মধ্যে যদি থাকে একটা করব ভালো দুইটা করব আরো ভালো তিনটা করব আরো ভালো এতে কোনো সুবিধা হবে না আর তুমি এটাকে বলেছ বিবাহের পরে দুশ্চরিত্রের পরিচয় বলবি চোখ খারাপ বলে জামাত করে চল্লিশ দিন কাটালো আর দুটো বিয়ে করেছে চোখের হাল দেখো চোখ খারাপ করে বসে আছে ও কিন্তু জানে না আমার একটা বিবিতে হয় না আমি দুটো করতে পারি তিনটাও করতে পারি দিস দিস ইজ ইজ মাই ডিসিশন অফ প্রফেট সাল্লাহ তো যে কথা বলছিলাম হজরতে আব্দুল্লাহকে খাবার দেওয়া হলো খাবার খাওয়ার পরে আবদুল্লাহ থেকে গেলেন কিছু কিছু শিক্ষার্জন করলেন রাতের বেলায় ওরে যুবক তোমাদের কোরআন পড়তে ভালো লাগে না রাতের বেলা চিৎকার করে করে আবদুল্লাহ কোরআন পড়ছে চিৎকার করে করে কোরআন পড়ছে আবদুল্লাহ আর এটা সাহাবাদের ঘুম ভেঙে যাচ্ছে সাহাবারা সকাল বেলাই সাহাবাগান বলছেন ইয়া রসুল আল্লাহ এ হাবিব আল্লাহ আপনার একজন সাহাবা নতুন ইমান এনেছে আবদুল্লাহ নামে সে এত জোরে কোরআন পরে আমরা ঘুমাতে পারি না আল্লাহ নবী বলছে ও আমার সাহাবারা একটু কষ্ট সহ্য করো আমার যুবককে জোরে জোরে কোরআন পড়তে দাও সে কিচ্ছু আনতে পারেনি এমন কি তার জামা পোশাক চাও পরনের লুঙ্গিটাও আনতে পারেনি বড় কষ্ট বুকে আছে গো জোরে জোরে কুরান পড়লে দিলের মধ্যে একটু শান্তি হবে দিলের মধ্যে একটু আরাম হবে এই জন্য একটু বেশি কোরআন পড়তে দাও জোরে জোরে পড়তে দাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আব্দুল্লাহকে বাধা দিও না বলেন সুহান আল্লাহ হাই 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 এই কোরআন তুমি পড়ো না যুবক এই কোরআন তোমার ভালো লাগে না দ্য হলি কোরআন ইজ দ্য বেস্ট বুক ইন দিস ওয়ার্ল্ড দের ইজ নো কম্পেয়ার উইথ দা হলি কোরআন কোরআনের সাথে কোনো কম্পেয়ার করা যায় না পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআন আমি হচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বলাটাও ঠিক না আমি স্পোকেন ট্রেনার একজন আমি ইংরেজি স্পোকেন করাই ফাইভ থেকে একদম কলেজ পর্যন্ত ফাইভ টু অল স্টুডেন্টস স্পোকেন করাই কিন্তু কথা হচ্ছে আমি বলেছি আমার স্পোকেন পড়ার জন্য আমার কাছে কেউ যদি পড়তে আসে তাহলে তার মান্থলি ফিজ পাঁচশো হোক চারশো হোক সেটা আলাদা কথা কিন্তু কোরআন পড়তে আসলে মাসে দু টাকা লাগবে মাথা মাথাপিছু বুঝতে পারছেন না কোরআন পড়লে তার ডবল নেবো ইংরেজি পড়ে যা লাগে তার তিন ডবল লাগবে কোরআনে কারণ কোরআন তো বিক্রি হয় না মলবীরা কোরআন বেঁচে বেচে খেয়েছে একেবারে মিথ্যা কথা পৃথিবীর সব থেকে মিথ্যা কথা মলবিরা কোরআন বেঁচে খাচ্ছে আমার মতো ছেলে যদি কোরআন বেচেই বা তাহলে বেলডাঙ্গাটাকে বিক্রি করতে হবে আর সোনা দানা টাকা পয়সা সব জমা করে দেবেন মোটামুটি একটা আয়াত আপনাকে বিক্রি করব তাও বেইমান হয়ে যেতে হবে কারণ ইমান এই কোরআন বিক্রি হয় না এই কোরআনের দাম দুশো টাকা না গো তোমার বাড়িতে মিলাদা দোয়া করতে এসেছিলো বলে দুশো টাকা দিয়েছ আর একশো টাকা চেয়েছিলো বলে কোরআন বিক্রি করে খায় কোরআন অত অত কম দামে বিক্রি করবো কেন গো কোরআন বেচবো তো দাম দিয়ে বেচবো হীরা এক পাল্লায় পাঁচ কিলো হীরার দাম যদি এক পাল্লায় দেওয়া হয় আর এক পাল্লায় কোরআনের যদি একটা আয়াত দেওয়া হয় বলেন দেখি মুসলমান তাহলে আজকে আমরা কি অবস্থা হতে পারে তো যাই হোক মুসলমান আমি লম্বা কথা বলবো না আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান তিনি চলে এসেছেন আমি লম্বা কথার বলতে চাই না মুসলমান ইমানকে মজবুত করো শেষ কথা তোমাদেরকে বলি শেষ কথা বলি নামাজ আমাদের মধ্যে আনতে হবে নামাজ আমাদেরকে পড়তে হবে এইটা সবাই বলবে বলে সব বক্তাই তো নামাজের কথা বলে আপনিও নামাজের কথা বলছেন আসলে আল্লাহ তো বারবার বলেছে তো আমার বলতে অসুবিধা কী আল্লাহ কোরআনে মোটামুটি একবার দুবার না আল্লাহ কোরআনে নামাজের কথা প্রায় অলমোস্ট মোর দেন এইটটি প্রায় আপনার আশি বারেরও বেশি আল্লাহ তালা নামাজের কথা বলেছেন